মনে করুন শশী বদলির একজন লোকের মৃত্যু হয়ে গেছে, হাদিস শরীফ আসছে, মৃত্যুর পরে তাকে কবরস্থ করা হলো। কবরস্থ করার পরে 40 কদম যখন মানুষ চলে আসবে, তখন তার কাঁধে, তখন তার কবরের ভিতরে দুইজন ফেরেশতা আসবে, এসে তাকে প্রশ্ন করবে কি, মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। বলুন তো, যে দুইজন ফেরেশতা মুনকার আর নকির আপনার কবরের ভিতরে আসবে, তাদেরকে আপনি চেনেন? দেখেছেন কোনোদিন? কোনোদিন দেখেননি, আমিও দেখি নাই। অজানা দুইজন ফেরেশতা মাথার কাছে পার কাছে বসে যখন প্রশ্ন করবে মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, তখন আপনি এদিক সেদিক তাকাতাকি করবেন আর বলবেন, আল্লাহ আমি তো এদের চিনি না, এদের ভাষাও তো বুঝি না, কি ভাষায় প্রশ্নের উত্তর দেব? আপনি যখন ইতস্তত করবেন, বসে গেছেন, আপনি উত্তর দিতে পারছেন না, সেই সময় কবরের ভিতরে একজন নতুন লোক আসবে, সেই লোকটার আপনি কোনোদিন দেখিনি। উনি এবার কবরের ভিতরে এসে বলবে, ফেরেশতাদেরকে বলবে, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা বলার পরে ওই লোক দুইটা চলে যাবে। তখন আপনি বলবেন, ভাই, আপনি আমার কবরে এসেছেন, আপনি আমার বন্ধু, ও ভাই আমার এক ওয়াক্ত নামাজ মনে হয় কাজা হয়ে যাচ্ছে, এক ওয়াক্ত নামাজ মনে হয় চলে যাচ্ছে, একটু উজুর পানি করে দেওয়া যাবে কিনা? ফেরেশতার মাধ্যমে উজুর পানি আসবে, আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন। যদি আপনি মাগরিবের নামাজের পর আপনার কবরে রাখা হয়, মাগরিবের নামাজে দাঁড়িয়ে যাবেন। এশার নামাজের পরে যদি কবরে রাখা হয়, এশার নামাজে দাঁড়িয়ে যাবেন। ফজরের নামাজের পরে যদি কবরে রাখা হয়, ফজরের নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে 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 শেষ বৈঠক শুরু হয়ে গেছে, কেমন সময় কানের ভিতরে একটা বাঁশির আওয়াজ ভেসে আসবে। আপনি ডাক দিয়ে বলবেন, ভাই কিসের আওয়াজ? যে ফেরেশতা আপনার কবরে বসে উত্তর দিল, ওই ফেরেশতা বলবে কিয়ামত শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন। কি শুরু হয়ে গেছে? কিয়ামত শুরু হয়ে গেছে। তখন আপনি বলবেন, ভাই শুনেছিলাম সর্বনিম্ন যে ব্যক্তি কবরে থাকবে তার 50,000 বছর থাকা লাগবে, এখন আমি মাত্র এক ওয়াক্ত নামাজ শেষ করতে পারলাম না, তার আগে ফেরেশতা বাঁশির আওয়াজ দিল, এ কেমন করে কিয়ামত শুরু হলো? আমার তো বিশ্বাস হয় না। ওই ফেরেশতা তখন ডেকে বলবে, ভাই রে, তোর দুই রাকাত নামাজের ভিতরে আল্লাহ পাক 2 লক্ষ বছর পার করে দিয়েছে। তাহলে আপনার কবরের আযাব পাপ হলো নামাজে। কিয়ামতের দিন সর্বপ্রথম জান্নাতি যাবে নামাজি, তারপরে কিয়ামতের দিন আল্লাহ পাক নামাজিদের আলাদা করবে। এই জন্য নারী আর পুরুষ যত লোক এখানে আসছেন সবার কাছে অনুরোধ, আজকে থেকে নিয়ত করবো যতদিন বেঁচে আছি নামাজ কাজা করব না।
এটা কি কোনো দলীয় ওয়াজ? নামাজ কাজা করবেন, এটা কি কোনো দলীয় ওয়াজ? এই কথা বলেন, এটা কি কোনো দলীয় ওয়াজ? আপনি বিএনপির সভাপতি, তাতে কি হয়েছে? আপনি জামাতের ইউনিয়ন আমির, তাতেও বা কি হয়েছে? তুমি শিবিরের ইউনিয়নের সভাপতি, তাতে কি হয়েছে? তুমি বিএনপি কেন্দ্রীয় লিডার, তাতেও বা কি হয়েছে? তুমি বেনামাজি, তুমি যত বড় দলের লিডার হও, মরার পরে তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে। আর তুমি বিএনপির একজন আদনা থেকে আদনা কর্মী, জামাতের একজন সমর্থক, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ওই বড় লিডারের চাইতে তোমার সম্মান দুনিয়ায় বেশি না হতে পারে, কিন্তু কার কাছে বেশি? আরো জোরে বলেন, কার কাছে বেশি? এই জন্য সর্বপ্রথম নবীরা জান্নাতে যাবে। নবীদের একটা গুণ ছিল, নবীরা বেনামাজি ছিল। তুমি আর আমি যদি জান্নাতে যেতে চাই, আজকের এই মাহফিল থেকে শপথ নিতে হবে, যতদিন বেঁচে আছি নামাজ কাজা করব। কারা কারা রাজি একটু হাত তুলে দেখেন তো দেখি, কারা কারা নামাজ কাজা করবো না? এই মত একমত কারা কারা? আল্লাহ, শয়তান এখনো দুটো টের ভিতরে আছে, আল্লাহ হাত তুলতেছেন। আল্লাহ, ও ভাই, আপনি তো এই 20,000 30,000 লোকের ভিতরে ভাই হাত তুলে আল্লাহ তো আপনার হেদায়েত দিতে পারে ভাই। নারীরা যারা আছেন আপনারাও হাত তুলেন, ছোট্ট করে আপনাদের মজলিসে হাত তুলে দেখান যে আমি আর নামাজ কাজা করব, আমি আর নামাজ কাজা করব। আল্লাহ তুমি দয়া করে আমার এই অবদানটারে টিকে থাকার তৌফিক দান করে দাও, আমিন। হাত নামান। 2 নম্বর, নবীদের সুন্নাত ছিল, নবীরা কোনোদিন দাড়ি কাটেনি। নবীরা কোনোদিন কি কাটেনি? দাড়ি কাটেনি। নবীরা সুন্নতের পাবন্দি করেছেন। এই জন্য, এই জন্য, এই জন্য, এই জন্য, এই জন্য আমরা ওই নামাজ কাজা করবো না, সুন্নতের পাবন্দি করব, সুন্নত থেকে দূরে সরে যাব। সুতরাং আমরা নামাজি হব, সুন্নতের পাবন্দি করব, নামাজ থেকে দূরে সরে যাব না। জামাত শিবিরের একজন কর্মী ঘোষণা হওয়ার পরেই, শনাক্ত হওয়ার পরেই জামাত ইসলামের লোক আর শিবিরের লোক বলে, কি বড় নামাজ পড়ো। আপনি বিএনপির লোক, আপনার দলের একজন কর্মী যদি আপনার দলে ঢোকে, যদি সে অমুসলিম না হয়, আপনার বক্তব্য হবে তুমি আমার দলের কর্মী হতে গেলে নামাজ পড়া লাগবে। একথা যদি বিএনপি বলতে পারে, তাহলে বলবো বিএনপি আল্লাহর জান্নাতি দল। কিন্তু এখানে একটা চিঠি এসেছে, চিঠিটা কে দিয়েছে জানি না। এখানে একটা চিঠি এসেছে নামাজ পড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণে। নামাজ পড়ার জন্য পুরস্কার বিতরণী হচ্ছিল, শিবিরওয়ালারা পুরস্কার বিতরণ করতেছিল। কার নামাজ কাজা হয়নি, কে নামাজের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্ব দিয়ে মাসের ভিতরে যিনি সবচেয়ে বেশি নামাজ পড়েছে তাকে পুরস্কার দিয়েছিল শিবিরের ছেলেপেলে। আর সেখানে হামলা চালিয়েছে ছাত্র দল।
কথাটা কতটুকু সঠিক কতটুকু বেঠিক আমি জানি না। আমি এই চিঠি নিয়ে কাউকে ছোট করছি না, কাউকে বড় করছি না, তবে যদি কথাটা সঠিক হয়ে থাকে, শিবিরওয়ালারা তাদের কর্মীদের নামাজে ওপরে র্যাঙ্ক পাওয়ার কারণে কি দিচ্ছে? পুরস্কার দিচ্ছে। আর সেখানে যদি ছাত্র দল সত্যি আক্রমণ করে থাকে, এ কাজটা তারা ঠিক করেনি। কথা বলেন, এ কাজটা তারা কি করেনি? একটা নামাজি লোকেকে উৎসাহিত না করে নামাজি লোকেদের পরে যারা আক্রমণ করেছে, যদি কথাটা সঠিক হয়ে থাকে, নিশ্চয়ই তুমি কোনো অবৈধ মায়ের সন্তান। আওয়ামী লীগ যারা করে, বিএনপিও যারা করে, তারা মেয়ে খোঁজে, তারা মেয়ে বিয়ে দেওয়ার জন্য শিবিরের পোলাপান খোঁজে। কেন খোঁজে? জানে শিবিরের পোলাপান পাঁচ ওয়াক্ত কি নামাজ পড়ে। শিবিরের পোলাপান কি বলে, ফজরের নামাজের পরে কি তেলাওয়াত করে? কোরআন তেলাওয়াত করে। শিবিরের পোলাপান যুবক এবং মুরব্বীদের দেখলে সালাম দেয়। শিবিরের পোলাপানের সঙ্গে মেয়ে বিয়ে দিলে যৌতুকের দাবি করবে না। শিবিরের পোলাপানের সঙ্গে মেয়ে বিয়ে দিলে ফেন্সিডিল খাবে না। আর তোমরা সেই শিবিরের পরে যদি আক্রমণ করে থাকো, নিশ্চয়ই তোমরা বৈধ মায়ের সন্তান নয়। আল্লাহ আমাদের হেফাজত করুক, সকলে মিলে বলুন আমিন। আরেকটা দেখেছে অভিযোগ শিবিরের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের খবর কি? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের খাবার বিতরণের ছবিকে অস্ত্র বিতরণ বলে প্রচার করছে ওই ছাত্রদল। আল্লাহ ওদের হেফাজত করুক, কারণ ওরা আমাদের ভাই। ওরা আমাদের কি বলেন, ওরা আমাদের কি? আমি কিন্তু ওদের ভাই উল্টো বুঝেন না, আমি কোন লোকের বিরুদ্ধে বলার জন্য আসিনি, শুধু চিঠিটা আসলো তো একটু পড়ে শোনালাম। এতটুকু বলি, ছাত্র দল আর বিএনপি ওরা আমাদেরই ভাই। এক ফুলের এক গাছের দুইটা ফুল, একটা হলো বিএনপি আর একটা আছে জামাত ইসলাম। কথা বলেন ঠিক না ঠিক? কারণ দুইটা দলই 16 বছর নির্যাতিত। তারেক জিয়া দেশে আসুক, এটা আমরাও চাই। তারেক জিয়া বগুড়ার পোলা নয়? এই কথা বলেন, তারেক জিয়া বগুড়ার পোলা নয়? আমি মনে করি বগুড়ায় সর্বপ্রথম তারেক জিয়া এসে সমাবেশ করুক। জামাত শিবিরের লোক এই বগুড়ায় তারেক জিয়ার সমাবেশকে তারা সুন্দর পরিবেশ করে দেবে। সুন্দর পরিবেশ তৈরি করে তারেক জিয়া সমাবেশ করার জন্য আমরা সহযোগিতা করব। আমরা কোন দলের বিপক্ষে নয়, তবে আল্লাহর কসম আমি ব্যক্তিগত আওয়ামী লীগের পক্ষে নই।
আওয়ামী লীগ দেখলে আমার সহ্য হয় না, আপনার কি লাগে না লাগে আমার সহ্য হয় না, কারণ আওয়ামী লীগের কারণে আমি 20টা মামলা খাইছি, ওরাই আমার 20টা মামলা দিয়েছে। সুতরাং আওয়ামী লীগ আমি সহ্য করতে পারি না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক ইসলামের পক্ষে। তাহলে সর্বপ্রথম যারা জান্নাতে যাবে তারা কারা? নামাজি। আমরাও আজকে থেকে নিয়ত করলাম বেনামাজি থাকবো, যারা বলেন বেনামাজি থাকবো, তাহলে আজকে থেকে আমরা কি হয়ে যাব? নামাজি হয়ে যাব। আল্লাহ পাক আজকের প্রথম ওয়াজটা কবুল করুক, কর্তৃপক্ষের জন্য, কমিটির জন্য, যারা শ্রোতা তাদের জন্য আল্লাহ কবুল করুক। সকলে মিলে বলুন আমিন। 2 নম্বরে ওয়াসিদ্দিকিন, 2 নম্বরে যারা জান্নাতের দ্বিতীয় সারিতে দাঁড়ায় আছে, ফেরেশতারা জিজ্ঞেস করবে, বুঝলাম জান্নাতের প্রথম সারিতে আছে নবীরা, তোমরা কারা? দ্বিতীয় সারির লোকগুলো বলবে আমরা হলাম সিদ্দিক। সিদ্দিক মানে কি? সত্যবাদী। সিদ্দিক মানে কি? আরো জোরে বলেন, সিদ্দিক মানে কি? সত্যবাদী। সত্য কথা যারা বলে, সত্যের পক্ষে যারা চলে, সত্যের পক্ষে যারা আন্দোলন করে, সত্যকে যারা বিজয় ঘোষণা করার জন্য জীবনের ঝুঁকি নিয়ে ময়দানে থাকে, আল্লাহ বললেন তারা যাবে আল্লাহর জান্নাতে। পিছনের কিছু লোকের এই যে ওঠা চলা, এটা তো আমার কাছে খুবই খারাপ লাগে। আমি তো সময় বেঁধে দিয়েছি, দয়া করে কোরআনের মাহফিল থেকে চলে গেলে ফেরেশতারা কিন্তু ভিডিও করে রাখতেছে। কিয়ামতের দিন এই ভিডিও যদি আল্লাহ ফেরেশতারা আপনাকে দেখায়, নিশ্চয়ই আপনি লজ্জিত হবেন। দয়া করে পিছন থেকে, ডাইনি থেকে, বামে থেকে কেউ উঠবেন। আর মাত্র 20টা মিনিট হয়ে গেছে, 10 হয়ে গেছে, আর 20 মিনিট। আমার ভাইরা, যে জিনিসটা বলছিলাম, 2 নম্বরে যারা জান্নাতে যাবে তারা কি? সিদ্দিক, সত্যবাদী। সত্যের পক্ষে যারা লড়াই করে, সত্যের পক্ষে যারা আক্রমণ করে, সত্যের পক্ষে যারা কাজ করে, তারা যাবে জান্নাতে। এখন সত্যবাদী হওয়া লাগবে, সত্যবাদী হওয়া লাগবে। নাম সিদ্দিক মিথ্যা সাক্ষী দেয়, নাম সিদ্দিক মিথ্যা সাক্ষী দেয়, নাম সিদ্দিক ভোট মারে 50টা, নাম আবু বকর সিদ্দিক মসজিদে টাকা আত্মসাৎ করে, নাম সিদ্দিক মিথ্যা মামলা দেয়, নাম সিদ্দিক বলি জমি আত্মসাৎ করে নিজের নামে রেকর্ড করে এনেছেন। এগুলো সিদ্দিক নামের কলঙ্ক। কথা বলেন ঠিক না বেঠিক? আর আপনি রিক্সা চালক, আপনি একজন রিক্সা চালক, গরিব মানুষ, মাঠে কাজ করেন, কিন্তু মিথ্যা রাস্তায় নেন না, আপনি সত্যবাদী, আপনি আল্লাহর জান্নাতি। এখন একদল বলতেছে আমাদের ভোট দিলে তোমরা জান্নাতে যাবা, আরেক দল ভোট বলতেছে আমাদের দল করলে জান্নাতে যাবা। বিশ্বাস করুন, কারোর দল করে কারোর ভোট দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, যদি বেনামাজি হও আর যদি সত্যবাদী না হও। একটা কথা বললি নেতা যদি বলে, সংগঠন বলে, ওটা নেতার দায়িত্ব, ওটা আমাদের দায়িত্ব না। হেফাজতের আমির বলেছে 200 বছর প্রয়োজনে আওয়ামী লীগের সঙ্গে থাকবো, কিন্তু জামাতের সঙ্গে থাকবো না। এখন এই কথাটা যখন প্রতিবাদ হচ্ছে, মামুনুল হক বলতেছে ওটা হলো আমিরের ব্যক্তিগত কথা, ওটা দলীয় কথা না। আচ্ছা, একজন দলের আমির যদি এই কথা বলে, ওটা কি ব্যক্তিগত হয়? এই কথা বলেন, ওরা ব্যক্তিগত হয়? ওরা ব্যক্তিগত হয় না, দলের আমির যেটা বলে ওটা দলীয়গত কথা হয়। সুতরাং যে কথা বলবেন সেটা সত্য হোক, মিথ্যা যাতে না হয়। আগামীতে আমরা সত্যবাদীদের সঙ্গে থাকবো, আগামীতে আমরা সত্যবাদীদের সঙ্গে থাকবো। আচ্ছা, কারা সত্যবাদী কারা মিথ্যাবাদী ওটাকে আমার এখন ক্লিয়ার করে দেওয়া লাগবে? এই বলেন, ক্লিয়ার করে দেওয়া লাগবে? বলুন তো, এই দেশে এক সময় এই বাতি তো দূরের কথা, ল্যাম্প জ্বালানোর মতন পয়সা থাকতো না, কেরাসিন ঘরে থাকতো না। কথাটা সত্য না মিথ্যা? এখন ঘরে ঘরে লাইট হয়েছে, কারেন্ট হয়েছে। বগুড়ায় যে রাস্তা আপনারা করেছেন বা সরকার করে দিয়েছে, বগুড়ার মানুষকে ধন্যবাদ দিতে হয়, বগুড়ার মানুষ এত বড় সুন্দর রাস্তা করেছে, তাহলে উন্নতি হয়েছে না হয়নি? আর এই উন্নতির মূলে আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টির অবদান আছে, আমরা অস্বীকার করি না। কিন্তু আমরা চাই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি করেছে একটা বারের জন্য বাংলার জমিনে কোরআনের শাসন। কয়টা বার? একবার। সেই শাসনের ভিতর দিয়ে যদি উন্নতি হয়, তাহলে কোরআন প্রতিষ্ঠা হলো, দেশও উন্নতি হলো। এই জন্য আমরা আগামীতে দেখতে চাই দেশ গড়ার যারা কারিগর হবে তারা যেন টুপিওয়ালা হয়, তারা যেন নামাজি হয়, তারা যেন সিদ্দিক হয়, তারা যেন মিথ্যুক না হয়, তারা যেন কাজ্জাব না হয়, সত্যবাদী হয়। এই সত্যবাদী লোক আগামীতে নির্বাচনে যান, এটাকে আপনারা চান? নির্বাচনে জয়ী হয়ে আসুক, এটাকে আপনারা চান? আগামীতে বগুড়া সদর থেকে যেই ব্যক্তি নির্বাচনের প্রার্থী হয়ে আসবে, দুইজন লোকের থেকে যাচাই বাছাই করে যে ব্যক্তি সত্যবাদী, যে ব্যক্তি আজানের পরে মসজিদে নামাজ পড়তে যায়, যে ব্যক্তি জীবনে ইচ্ছা করে দুর্নীতির সঙ্গে জড়িত হয়নি, আমরা আগামীতে বগুড়া সদর থেকে সেই লোকটারে নির্বাচিত করব।
ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। সেই লোকটা যদি বিএনপির হয় আসসালামু আলাইকুম, সেই লোকটা যদি জামাতের হয় আসসালামু আলাইকুম, সেই লোকটা যদি চরমোনাইর হয় আসসালামু আলাইকুম, সেই লোকটা যদি খেলাফত আন্দোলন হয় আসসালামু আলাইকুম। তবে কোন মিথ্যাবাদী, দুর্নীতিবাজ, ফকরাবাজ কে আমরা আগামীতে বগুড়ার এই আসন থেকে নেতা নির্বাচন করব না। আমরা কি, আপনারা কি একমত? একমত? এটা কিন্তু আমি বিএনপি কেও বলিনি, জামাতকেও বলিনি, কাউকে বলিনি। আমরা সিদ্দিক সত্যবাদী লোক দেখতে চাই। 3 নম্বরে যারা শহীদ হয়ে গেছে তাদেরকে আল্লাহ পাক জান্নাতের মেহমান বানিয়ে দেবে। শহীদ শব্দটা বড় কঠিন শব্দ রে ভাই। বগুড়ায় শহীদ আছে না নাই? আরো জোরে বলেন, শহীদ আছে না নাই? আমি রুহানির বাবার সঙ্গে কথা বলেছি, রুহানির বাবা আমার সঙ্গে কথা বলেছে, একই কামরার ভিতরে খেয়েছি, একই কামরার ভিতরে বসেছি। শহীদ রুহানি যেদিন মৃত্যুবরণ করলো, সেই কাল থেকে শহীদ রুহানির বাবার চোখে কেন জানি ঘুম আসে না। তিনি সারা রাত জেগে থাকে, ঘুম আসে না। তিনি কাঁদতেও পারে না, হাসতেও পারে না। তিনি জোরে করে কাঁদতেও কাঁদতেও না, আবার আস্তে করে হাসেও না। তিনি সবসময় চিন্তায় থাকেন, কারণ বাবার সামনে সবচেয়ে কষ্টের কারণ যে বাবার সামনে তারা ছেলের লাশ পড়ে থাকে। বিএনপির অনেক যুবকদের কবর এই বগুড়ার মাটিতে আছে না নাই? ওরা দেশ রক্ষা করার জন্য, স্বৈরাচার শেখ হাসিনার পতন করার জন্য ময়দানে কাজ করতে যে শহীদ হয়ে গেছে। এই শহীদদের রক্তে, এই শহীদদের রক্তে করা, শহীদদের রক্তে ভেজা বগুড়াতে আমরা কোনো বাতিল পন্থী আর মাথা উঁচু করতে দেব না। এই জন্য শহীদরা যাবে জান্নাতে। আপনি শহীদের বাবা হন, শহীদের চাচা হন, শহীদের নাতি হন, শহীদের পোতা হন, শহীদের পরিবারের লোক হন, শহীদদের সঙ্গে মিলে থাকেন, শহীদরা যাবে আল্লাহর জান্নাতে। এবার আসুন, যদি আপনি শহীদ না হন, শহীদের সঙ্গেও যদি থাকেন, আল্লাহ পাক আপনাকে শহীদের মর্যাদা দিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দেবে। এই জন্য আমরা থাকবো শহীদদের সঙ্গে। এবার বলুন তো, নবী কি আমরা হতে পারবো? পারবো না। সিদ্দিক আমরা সবাই ইচ্ছা করলে হতে পারবো না। কি হতে পারবো আবার হতে পারবো না। শহীদ সকলের কপালে জোটে না। ও ভাই, আমাদের দেশে একটা এমন সিদ্দিক আছে, ওই যে কিছুদিন আগে আমরা একটা নেতার মুক্তির জন্য আন্দোলন করেছিলাম, রংপুরের নেতার নাম কি? না, জামাতের একজন নেতা এটিএম আজহারুল ইসলাম ওনার সাক্ষী বলতেছে, কি বড় সত্যবাদী সাক্ষী দেখেন। উনি কোর্টে উঠে বলতেছে, স্যার আমি এটিএম আজহারুল ইসলামকে দেখেছি ধর্ষণ, উনি ধর্ষণ করতেছে আমি দেখেছি, আর সেই ধর্ষণে একটা মেয়ে মারা গেছে ওটা আমি নিজে চোখে দেখেছি। তা বিচারক বলতেছে, আপনি যে দেখেছেন কোন সময় দেখেছেন? আমি যখন দেখেছি তখন সন্ধ্যা হয়ে গেছে। কিভাবে দেখলেন? আমি গাড়ির থেকে নামলাম, নেমে দেখতেছি মাঠের ভিতরে একটা নারী কাঁদতেছে। আমি ওই মাঠের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আজহারুল ইসলাম, এটিএম আজহারুল ইসলাম তাকে ধর্ষণ করতেছে, আর ওই ধর্ষণে সে মারা গেছে। তখন বিচারপতি বলতেছে, আপনি যেখান থেকে নেমেছিলেন আর ওই আজহারুল ইসলাম ধর্ষণ করতেছিল, ব্যবধান ছিল কতটুকু? বলতেছে প্রায় 6 মাইল। কত বড় সত্যবাদী জিবরাইলের ছোট ভাই, 6 মাইল দূরের থেকে দেখতেছে এটিএম আজহারুল ইসলাম কি করতেছে, ধর্ষণ করতেছে, সেই ধর্ষণেও মারা গেছে। তাহলে সেই মামলার আসামি করে এটিএম আজহারুল ইসলামকে মৃত্যু কারাদণ্ড দেওয়া হলো, মৃত্যুদণ্ড দেওয়া হলো। কত বড় সত্যবাদী আমার দেশের মানুষ। আল্লামা সাঈদীর বিরুদ্ধে ওরা সাক্ষী দিয়েছিল, সব মিথ্যা সাক্ষী। কথা বলে ঠিক না ঠিক? আর এরাই এখন যদি বলে আমরা সিদ্দিক, এই সিদ্দিক আল্লাহ মাফ করবে না। সুতরাং আগামী তো আমরা টার্গেট দেব, সিদ্দিককে আমরা সামনে রাখবো ইনশাআল্লাহ। ডাকসুতে নির্বাচিত হয়ে গেছে শিবিরের প্যানেল, জাকসুতে নির্বাচন হয়েছে শিবিরের প্যানেল, চাকসুতে নির্বাচিত হয়েছে শিবিরের প্যানেল, রাকসুতে নির্বাচন হয়েছে, ভোট গণনা চলতেছে। আমি যতটুকু জানি রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হলো শিবিরের ঘাঁটি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় যখন মুক্তি পেয়ে গেছে, আশা করছি জাহাঙ্গীর বলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় কোরআন লড়াই বিজয় অর্জন করবে। বলো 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 সবাই বলো। চট্টগ্রামের খবর আমরা পেয়েছি, রাজশাহীর খবর আমরা আগামীকাল পেয়ে যাবো, আজকে রাতের ভিতরে পেয়ে যাবো ইনশাল্লাহ। তবে সেখানেও কোরআনওয়ালারা বিজয় অর্জন করবে। এবার আমাদের বগুড়ার মানুষের একটু মাথা উঁচু করার পালা, সাতক্ষীরার মানুষের একটু মাথা উঁচু করার পালা, রংপুরের মানুষের একটু মাথা উঁচু করার পালা। ওরা যখন পথ দেখাই দিয়েছে, ওই পথ দিয়ে যদি আমরা হাঁটতে পারি, আল্লাহর কসম, আমি স্বপ্ন দেখতেছি, স্বপ্ন দেখা নিষেধ নয়, আমি স্বপ্ন দেখতেছি আগামীর সংসদ হবে কোরআনের সংসদ। আমি আমি স্বপ্ন দেখতেছি আগামীর দেশ হবে টুপিওয়ালাদের দেশ। আমি স্বপ্ন দেখতেছি আগামীর গণভবন হবে টুপিওয়ালাদের গণভবন। সেই গণভবনের নেতা হোক আমার এই টুপিওয়ালা ভাই, সেই গণভবনের নেতা হোক আমার আর্মি ভাই, সেই গণভবনের নেতা হোক আমার আনারুল ভাই, সেই গণভবনের নেতা হোক বগুড়ার সব টুপিওয়ালারা। আমরা এই আশা করতে পারি কি পারি না? জোরে বলেন, পারি কি পারি না? ইনশাআল্লাহ আগামী দিন আল্লাহ যেন টুপিওয়ালাদেরকে বিদায় দান করে। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যেতাই রাসূল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট হলো ভাই দেশের লাগি দারুণ আমানত, ও জায়গাতে ভোট দিলে ভাই হবে খেয়ানাত। এবার দেশ বাঁচাতে দিন বাঁচাতে, দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা যায়, যেখানে সেখানে ভোট দেব না ভাই। আল্লাহ আমাদের কবুল করুক। সূরা ফাতিহা পড়েন, ইখলাস পড়েন, দাঁড়ানো ভাইকে এবার বসেন। এতক্ষণ দাঁড়াইছিলেন, অনেক কিছু বলিনি, মোনাজাতের সময় বসতে হবে। বলুন তো ভাই, এই যারা উঠে যাচ্ছেন তাদের বাপ মা কবরে নাই? আপনার বাপ মা কবরে নাই? আজকের এই বিশাল মাহফিল থেকে বাপ মার কবরে একটু শান্তি পাক, এটাকে আপনারা চান? যারা মোনাজাত না করে উঠে গেলেন এরা বাপ মার নাফরমান সন্তান, নিশ্চয়ই এরা বাপ মার নাফরমান সন্তান। আপনি যখন কবরের পায়ে দিয়ে যাবেন, ওই বাপ মা কবর থেকে বলবে, ছেলে আজকের এই বিশাল তাফসীর মাহফিল আমার জন্য একটু দোয়া কেন করলি না? আমার কবরের আযাব তো মাফ হয়নি। সুতরাং কবরের আযাব মাফ করার দাদা দাদি মাফ করার জন্য এখনই দোয়া হবে। মেহেরবানি করে বসুন, বসার জায়গা না থাকলে দাঁড়ায় পড়ে সূরা ফাতিহা একটা শরীফ পড়েন। আমি বলতেছিলাম জান্নাতের ভিতরে ঢুকবে কয় গ্রুপ? চার গ্রুপ। কয় গ্রুপ? এই কথা বলেন, কয় গ্রুপ? তার ভিতরে প্রথম গ্রুপ কারা? নবী। দুই নম্বর সিদ্দিক, 3 নম্বর শহীদ, 4 নম্বর সালিহিন, নেককার বান্দা বান্দিরা জান্নাতে যাবে। আমরা শহীদ হতে পারবো না, নবী আল্লাহ আমাদের বানায়নি, নবী আমরা হতে পারবো না, সিদ্দিক আমরা হতে পারবো না, কিন্তু আমরা সলেহীন হতে পারবো। আমরা সৎ সত্যবাদী, আমরা সলেহীন নেককার বান্দা বান্দি হতে পারবো কি পারবো না? ইচ্ছা করলে আমরা নেককার হতে পারবো। এই জন্য নেককার হতে গেলে কোরআনের আইন রসুলের বিধান মেনে চলা, কোরআনের আইন রসুলের বিধান মেনে চলা। আরো জোরে বলেন, কোরআনের আইন রসুলের বিধান মেনে চলা লাগবে কি লাগবে না? আমরা কোরআনের আইন এবং রসুলের বিধান মেনে চলার জন্য চেষ্টা করব। আশা করি বিএনপি ভাইরা কোরআনের পক্ষে ছিল, কোরআনের পক্ষে আছে, কোরআনের পক্ষেই থাকবে ইনশাআল্লাহ। বলুন তো, বিএনপির কোন লোক কি মসজিদের হুজুরের অপমান করেছে? করেনি। তারপরে কোন হুজুরকে বিএনপির লোক মঞ্চের থেকে নামাই দিয়েছে? তাহলে বিএনপি ক্ষমতায় আসলে আমাদের ওয়াজ করার পরিবেশ ভালো হবে। আমরা এইটাই কামনা করি। সুতরাং আসুন, দুইটা দল 16টা বছর মার খেয়েছে। এখানে যতগুলো বিএনপি জামাতের ভাইরা আছেন প্রায় একে অপরের মামলার সাথী ভাই, একই জেলখানায় দুইজন একই কম্বলের ভিতরে থাকা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এখান থেকে যদি বিএনপি ভাইরা দিতে যায় আলহামদুলিল্লাহ, যদি জামাতের ভাইরা দিতে যায় সুবহানাল্লাহ। আমরা কেউ কারোর সঙ্গে শত্রুতা করব? আমরা চাই বিএনপির ভাইরা ক্ষমতায় দিয়ে কোরআনের পক্ষে থাক, আমরা চাই জামাতের ভাইরা ক্ষমতায় দিয়ে কোরআনের পক্ষে থাক। আল্লাহ আমাদের কবুল করুন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। বেঁচে থাকলে আবার কোনোদিন দেখা হবে, যদি বেঁচে না থাকে আল্লাহ পাক যেন জান্নাতের সিঁড়িতে বগুড়ার মানুষের সঙ্গে আমার পরিচয় করাইয়া দেয়। যখন বাংলাদেশের কোন জেলায় ওয়াজ করার মতন পরিবেশ ছিল না, তখন বগুড়ার মানুষেরা আমাকে রিস্ক নিয়ে ময়দানে নামাইয়েছে। আমি বগুড়ার মানুষদেরকে ভুলে যাইনি। নাসির মাইক, আমার প্রিয় ছোট ভাই, কত জায়গা থেকে যে মোটরসাইকেল আমাকে বের করে নিয়ে গেছে আল্লাহ ওই জানে। অনেক মাহফিল থেকে আমরা মঞ্চের থেকে নামার সাথে সাথে কি নিবাই দেওয়া লেগেছে, এই সেগুলো আপনারা ভুলে গেছেন না? ওই নাসির মাইক, ও মাইক বলে রাখতো যে হুজুর মোনাজাত শেষ করার আগে মাইক লাইট নিবাই দিবে। কত জায়গা থেকে।